Birbhum জেলার মধ্যে বোলপুরের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন স্মৃতি জড়িয়ে রয়েছে। তার মধ্যে অন্যতম কবিগুরুর ছাপাখানা। তবে সেই ছাপাখানা কয়েক বছর আগেই বন্ধ হয়েছিল। বিশ্বভারতী সূত্রে জানা গিয়েছে, উনিশশো সতেরোর আট জানুয়ারি আমেরিকার নেব্রাস্কা স্টেটের লিঙ্কন শহরে Oliver Theatre Rabindranath Thakur nationalism এর উপরে বক্তৃতা দিয়েছিলেন। সেই দিনই লিঙ্কনের বাসিন্দারা রবীন্দ্রনাথ ঠাকুরকে একটি মুদ্রণ যন্ত্র উপহার হিসাবে দেন, নাম the Lincoln press. উপহারটি মূলত ছিল Bolpur Shantiniketan এর ছাত্রদের জন্য। যন্ত্রটির গায়ে ধাতুর পাতে খোদাই করা ছিল presented to the boys of Shantiniketan. এরপরে গড়ে ওঠে Shantiniketan এর ছাপাখানা। তেরোশো পঁচিশের আশ্বিন উনিশশো আঠেরোই প্রকাশিত হয় shantiniketan প্রেসে মুদ্রিত প্রথম বই রবীন্দ্রনাথের গানের দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের করা স্বরলিপি সহ সংকলন গীত পঞ্চাশিকা। এরপরে বহু ঘটনার সাক্ষী এই ছাপাখানা। তবে দু হাজার উনিশ সালে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক সাতটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়কে চিঠি দিয়ে ছাপাখানা বন্ধ করতে বলে। তাই শতাব্দী প্রাচীন Bolpur Shantiniketan এর রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ছাপাখানা বন্ধ হয়ে যায়। তবে থেকে আজ পর্যন্ত জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে সেই ছাপাখানার মুদ্রণ মেশিনটি।